শিক্ষার্থীরা যে যেখানে আছো, আশা রাখছি ভগবানের কৃপায় সকলেই ভালোই আছো। আমিও তোমাদের আশীর্বাদ এবং ভগবানের কৃপায় অনেক ভালোই আছি। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমেই আমি আমার পরিচয়টুকু তোমাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি। আমি সুভাষচন্দ্র দাস, অধ্যক্ষ, ভারপ্রাপ্ত, পাহাড়পুর আদর্শ কলেজ, আজমিরিগঞ্জ, হবিগঞ্জ। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি অনলাইনে তোমাদের সামনে যে ক্লাসটি নিতে যাচ্ছি তা হচ্ছে পৌরনীতি ও সুশাসন বিষয়ের উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ নিয়ে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা রাখছি যেহেতু আমরা এই করোনা মহামারীর কারণে পেজ টু পেজ ক্লাস নিতে পারছি না, বিধায় আজকে আমরা অনলাইন ক্লাসের সহযোগিতা নিয়েছি। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই জানো যে অনলাইন ক্লাস এবং সরাসরি ক্লাসের মধ্যে অনেক পার্থক্য থাকে। তো যেহেতু আমরা এই সরাসরি ক্লাসের মধ্যে কলেজে যখন আমরা সরাসরি ক্লাস নেই, তো সেইখানে আমরা পঁয়তাল্লিশ মিনিট ক্লাস নেই, আর অনলাইনে আমরা পনেরো মিনিট, বিশ মিনিট, বারো মিনিট এরকমভাবে আমরা ক্লাস নিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমার এই কথাটি বলার মূল কারণটি হচ্ছে যে আসলে পঁয়তাল্লিশ মিনিটের ক্লাস আমরা পনেরো মিনিটে, কেউ বিশ মিনিটে, কেউ বারো মিনিটে নিচ্ছি। আসলে এই অল্প সময়ের মধ্যে কিভাবে আমরা এই পঁয়তাল্লিশ মিনিট ক্লাসের মূল বিষয়বস্তুটুকু আমরা কভার করব। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপরেও আমরা চেষ্টা করি খুবই সংক্ষেপে পনেরো মিনিট হোক আর বিশ মিনিটই হোক আমরা তোমাদেরকে আমরা মূল মেসেজটা আমরা দেওয়ার চেষ্টা করছি। তো সেই সাথে তোমাদের সহযোগিতা অবশ্যই দরকার, আর সেটি হচ্ছে তোমরা অবশ্যই এদিক সেদিক মনোযোগ না দিয়ে সোজাসুজি আমাদের ক্লাসের মধ্যে মনোযোগটা দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমি আমার আজকের এই অনলাইন ক্লাস শুরু করতে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, ভারতীয় উপমহাদেশের রাজনৈতিক ইতিহাসে ভারতীয় উপমহাদেশের রাজনৈতিক ইতিহাসে উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ একটি তাৎপর্যপূর্ণ ঘটনা। উনিশশো পাঁচ সালের পূর্বে উনিশশো পাঁচ সালের পূর্বে বাংলা প্রেসিডেন্সি ছিল ভারতীয় উপমহাদেশের সর্ববৃহৎ একটি প্রদেশ। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি একটু বলে রাখি যে বাংলা প্রদেশটি বাংলা, বিহার, উড়িষ্যা এবং ছোটনাগপুর এই সমস্ত অঞ্চল নিয়ে গঠিত ছিল আমাদের তৎকালীন বাংলা প্রেসিডেন্সি। তো এই বাংলা প্রেসিডেন্সিটা এতই বড় ছিল যে প্রায় দুই লক্ষ বর্গমাইল আয়তনের এই বাংলা প্রেসিডেন্সি একটিমাত্র কেন্দ্র থেকে শাসন কার্য পরিচালনা করা সম্ভব ছিল না বিধায় তৎকালীন ভাইসরয় এই বাংলাটাকে ভাগ করার জন্য উনিশশো পাঁচ সালের পয়লা সেপ্টেম্বর ঘোষণা দেওয়া হয় এবং উনিশশো পাঁচ সালের পনেরোই অক্টোবর তা কার্যকর করা হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, এই বঙ্গভঙ্গটুকু তৎকালীন লর্ড কার্জন, যেটুকু বুঝলাম আমরা, প্রশাসনিক সুবিধার জন্য এই বঙ্গভঙ্গটা করেছিল। তো দেখা যাক বঙ্গভঙ্গ কিভাবে হয়েছিল বা কোন কোন জায়গা নিয়ে বঙ্গভঙ্গ হয়েছিল। যেমন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এবং আসাম নিয়ে পূর্ববঙ্গ এবং আসাম প্রদেশ গঠন করা হয়, যার রাজধানী ছিল ঢাকাতে। আর পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা নিয়ে গঠিত হয়েছিল পশ্চিমবঙ্গ প্রদেশ, যার রাজধানী ছিল কলকাতাতে। পূর্ববঙ্গ এবং আসাম প্রদেশের গভর্নর নিযুক্ত করা হয় স্যার বামফিল্ড ফুলারকে এবং পশ্চিমবঙ্গ প্রদেশের গভর্নর নিযুক্ত করা হয় অ্যান্ড্রু ফ্রেজারকে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল বঙ্গভঙ্গের পটভূমিটুকু। বঙ্গভঙ্গের সংক্ষিপ্ত পটভূমিটুকু আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। আশা করছি তোমরা সকলেই আমার এই লেকচারটুকু ভালোভাবে আয়ত্ত করে নিয়েছ। তো একটি কথা আজকে না বললেই নয়, এই পৃথিবীতে যাই কিছু ঘটুক না কেন প্রত্যেকটি কাজের পেছনে কিন্তু কোনো না কোনোভাবে কোনো না কোনো কারণ থেকেই থাকে। তো এই উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ তার ব্যতিক্রম নয়। কেন বঙ্গভঙ্গ করা হয়েছিল? অবশ্যই তার পিছনে কোনো না কোনোভাবে অনেক বড় কারণ গোপনে ছিল। তো প্রিয় শিক্ষার্থীরা, অনেকগুলো কারণেই ছিল। আজকে আমি যেহেতু আমরা অনলাইন ক্লাস খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে নেই, সেই কারণে আমি এই গুরুত্বপূর্ণ কয়েকটি কারণ আজকে আমি তোমাদের সামনে তুলে ধরতে চাই। আশা করছি তোমরা সকলে সেটা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই বঙ্গভঙ্গের প্রধান কারণ এবং তাৎপর্যপূর্ণ এবং উল্লেখযোগ্য যে কারণটি, সেটি হচ্ছে প্রশাসনিক কারণ। কারণ প্রশাসনিক কারণই হচ্ছে এই বঙ্গভঙ্গের মূল উদ্দেশ্য। তো প্রিয় শিক্ষার্থীরা, বঙ্গভঙ্গ ছিল মূলত একটি প্রশাসনিক সংস্কার। আসলে বঙ্গভঙ্গটুকু ছিল একটি প্রশাসনিক সংস্কার। আয়তনে এবং জনসংখ্যার দিক থেকে, অর্থাৎ আয়তন এবং জনসংখ্যার দিক থেকে এই ভারতীয় উপমহাদেশে বাংলা প্রেসিডেন্সি ছিল সর্ববৃহৎ একটি প্রদেশ। এই ভারতীয় উপমহাদেশে প্রায় এক তৃতীয়াংশ লোকের বসবাস ছিল এই বাংলা প্রেসিডেন্সিতে। বাংলা প্রেসিডেন্সির মধ্যে ভারতীয় উপমহাদেশের প্রায় এক তৃতীয়াংশ লোক বসবাস করত। কলকাতা থেকে পূর্বাঞ্চলের আইনশৃঙ্খলা রক্ষা এবং শাসন কার্য সুষ্ঠুভাবে পরিচালনা করা ছিল খুবই কঠিন কাজ, যে কারণে লর্ড কার্জন এত বড় অঞ্চলকে একটি প্রশাসনিক ইউনিটি বা একটি প্রদেশে রাখা যুক্তিসঙ্গত তিনি মনে করেননি। তাই তিনি উনিশশো তিন সালে বাংলা প্রদেশকে ভাগ করার জন্য একটি পরিকল্পনা গ্রহণ করেন এবং পরবর্তীতে উনিশশো পাঁচ সালে তা কার্যকর করেন। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এই বঙ্গভঙ্গের পিছনে সবচেয়ে বড় যে কারণটি হচ্ছে সেটি হচ্ছে প্রশাসনিক কারণ। দ্বিতীয় কারণটি হচ্ছে অর্থনৈতিক কারণ। বঙ্গভঙ্গের পিছনে অর্থনৈতিক কারণ কোনোভাবেই মানে কম ছিল না। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের পূর্বে সকল অর্থনৈতিক কর্মকাণ্ড সকল অর্থনৈতিক কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র হয়ে উঠেছিল কোন জায়গায়? কলকাতাতে। শিল্প কারখানা, ব্যবসা বাণিজ্য, তারপরে অফিস আদালত, সব কিছুর প্রাণকেন্দ্র হয়ে উঠেছিল কলকাতাতে। অথচ পূর্ব বাংলা থেকে কাঁচামাল সরবরাহ করে কলকাতায় গড়ে উঠত বড় বড় শিল্প কারখানা। ফলে বাংলার অর্থনৈতিক উন্নয়ন কর্মকাণ্ড ব্যাহত হতে থাকে। শিল্প প্রতিষ্ঠান না থাকার কারণে পূর্ব বাংলার এই কর্মহীন মানুষের সংখ্যা দিন দিন বৃদ্ধি পেতে থাকে। এ অবস্থার কথা চিন্তা করেই এই লর্ড কার্জন বাংলাটাকে ভাগ করার একটা পরিকল্পনা গ্রহণ করেন। তারপর হচ্ছে তৃতীয় কারণটি হচ্ছে সামাজিক কারণ। ব্রিটিশ ভারতে পূর্ববঙ্গের অধিকাংশ জনগোষ্ঠী ছিল মুসলমান এবং যাদের পেশা ছিল কৃষি। এ অঞ্চলে অধিকাংশ জমিদার এবং মহাজন ছিল সবাই হিন্দু সম্প্রদায়ের। তারা মুসলমানদের নানাভাবে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করতেই থাকত। তাদের অত্যাচারে চরমভাবে অতিষ্ঠ হয়ে ওঠে মুসলিম জনগোষ্ঠী। মূলত ব্রিটিশ শাসনের শুরু থেকেই ব্রিটিশ সরকার হিন্দুদের প্রতি উদার এবং মুসলমানদের প্রতি বৈরী মনোভাব বা বৈরী নীতি অনুসরণ করতে থাকে। ব্রিটিশ সরকারের এ পক্ষপাতমূলক আচরণ দেখে এবং পূর্ব বাংলার হিন্দু জমিদার এবং মহাজনদের শোষণ নির্যাতন মুসলমানদের মধ্যে চরম ক্ষোভের সৃষ্টি করে। আর এসব কারণেই উনিশশো পাঁচ সালে লর্ড কার্জন বাংলাটাকে ভাগ করার সিদ্ধান্ত গ্রহণ করেন। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের বঙ্গভঙ্গ।